এসএসসি দুই হাজার পঁচিশের শিক্ষার্থীরা পরীক্ষা স্থগিত হওয়ার সিদ্ধান্ত আসতে পারে। এই বিষয়টি তোমাদের জন্য জানা অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা এসএসসি দুই হাজার পঁচিশের পরীক্ষা কি কারণে স্থগিত হবে? দেখো, এসএসসি দুই হাজার পঁচিশের পরীক্ষা প্রশ্ন ফাঁস হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। তো যদি এসএসসি দুই হাজার পঁচিশের পরীক্ষা প্রশ্ন একাধিক বোর্ডে ফাঁস হলে সেক্ষেত্রে কিন্তু এসএসসি পরীক্ষা স্থগিত হয়ে যাবে। এরকমই কিন্তু নির্দেশনা রয়েছে যে যদি একাধিক বোর্ডে তোমাদের প্রশ্নগুলো ফাঁস হয় সেক্ষেত্রে স্থগিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এবছর কিন্তু প্রশ্ন ফাঁস হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। আর পরীক্ষার হলে গার্ড এবার কিছুটা কড়াকড়ি রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া পরীক্ষার্থীকে কমপক্ষে পরীক্ষা শুরু তিরিশ মিনিট পূর্বে পরীক্ষা হলে অবস্থান করতে হবে, অর্থাৎ তোমাদের কিন্তু পরীক্ষা শুরুর তিরিশ মিনিট আগেই কিন্তু পরীক্ষা হলে চলে যেতে হবে। শিক্ষার্থীরা এসএসসি দুই হাজার পঁচিশে পরীক্ষার কেন্দ্রের সমস্যা। দেখো, এসএসসি দুই হাজার পঁচিশে পরীক্ষা কেন্দ্রে নকল দেওয়া সহ কোনো কারণে বিশৃঙ্খলা দেখা দিলে সেক্ষেত্রে পরীক্ষা স্থগিত হতে পারে। অর্থাৎ এর আগের বছরগুলোতে দেখা গিয়েছে যে পরীক্ষার হলে কেন্দ্র দিয়েছে অনেক অভিভাবক এবং অন্যরা, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় বিশৃঙ্খলা দেখা দিয়েছে। তো এই বছর যদি এরকম কোনো বিশৃঙ্খলা দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু পরীক্ষা স্থগিত হতে পারে। আর এসএসসি দুই হাজার পঁচিশের পরীক্ষাগুলোর কেন্দ্রগুলোতে লাল ফিতা টাঙানো হবে, যেখানে শিক্ষক ও শিক্ষার্থী ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। অর্থাৎ এবছর কিন্তু বাড়তি একটি নিরাপত্তা নেওয়া হয়েছে, সেখানে কেন্দ্রগুলোতে লাল ফিতা টাঙানো হবে এবং সেখানে শিক্ষক ও শিক্ষার্থীরা ছাড়া অন্য কেউ প্রবেশ করতে পারবে না, এরকম একটি নির্দেশনা রয়েছে। এছাড়াও তোমাদের প্রতিটি এসএসসি পরীক্ষায় দুই হাজার পঁচিশে কেন্দ্রে বাড়তি পুলিশ নিরাপত্তায় রাখা হবে। অর্থাৎ আগের বছর যে পরিমাণ পুলিশ ছিল এবছর কিন্তু তার থেকেও বেশি পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনী রাখা হবে, যাতে তোমাদের পরীক্ষার কেন্দ্রে পরিবেশটা সুষ্ঠু থাকে। তো ভিডিওটি পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো আসা মাত্রই আমাদের চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। আর তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নিতে থাকো। আর আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত আপডেট পেয়ে যাবে, সেই সাথে কিন্তু বিভিন্ন রকমের তোমাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলোও জেনে যাবে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে তোমরা কিন্তু ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে যাও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।